জিয়াদি প্রথম বল, এবার না কোনো রান হলো না।
চাচুর নামের জায়গায় আগে লিখছিল মোহাম্মদ আলী।
পরের বল এবার ঘুরিয়েছেন, তবে রান চারটি রান পেয়ে গেলেন। মিস ফিল্ডিং, চারটি রান মোজাম্মেলের ব্যাট থেকে। মুরাদ একাদশের দলীয় রান চার, কোনো উইকেট না হারিয়ে। পরের বল এবারে ঘুরিয়েছেন, তবে আবারও মিস ফিল্ডিং, আবারও চারটি রান। হাত ফসকে চলে গেল ফজলে রাব্বির হাত থেকে, আরো চারটি রান।
চাচুর নাম কি আছে?
জিয়াদি পরের বল করার জন্য প্রস্তুত,
মাসুদ।
সাগর,
ওই যে ওর আব্বার নাম।
বল করলেন, তবে না এবার আর রান পেলেন না।
সানি মনে আমার কাছে ডাক দে তো, ওই যে বই আছে।
পরের বল এবার ঘুরিয়েছিলেন, তবে বেটে বলে ভালো কানেক্ট হয়নি, কোনো রান নয়, বিপর্যয় নয়। মুরাদ একাদশ। পরের বল বল করলেন, এবার আউট বোল্ড হয়ে গেলেন, ক্লিন বলে নো বল। আমরা নো বলের সিগন্যাল দেখতে পেলাম এবং পানও দেখলাম আমরা, এটা তো পানও। যাক, লাইফ ফিরে ফেলেন মুজাম্মেল, দেখা যায় কি করো। পরের বল
মামুন,
বল করলেন, তবে ঘুরিয়েছিলেন, তবে একটি রান পেয়ে গেলেন।
মামুন লাগবে না, ওভার ওভার।
ওভার শেষ, তবে ছয় হতে পারত। এবার
আর কেমনে বল?
আমরা দেখলাম একটা বাইরের সংখ্যা চার, তবে সম্ভবত বল না লাগিয়ে বল ছুটে গেছে, হাত দিয়ে স্টাম্প ভাঙছে, এরকমই একটা আউট হলো না।
হ্যাঁ, সবার।
পরে বল করার জন্য প্রস্তুত রবিন, বল করলেন, এবার বল এবার বল হয়ে গেলেন সাগর, আউট হয়ে গেলেন। মুরাদ একাদশের প্রথম উইকেটের পতন। পরের উইকেটে আসছেন সম্রাট। দ্বিতীয় ওভারে খেলা চলছে। পরের বল করার জন্য প্রস্তুত রবিন, বল করলেন, তবে ঘুরিয়েছিলেন, তবে রান পাবেন না। সেখানে সেই বিখ্যাত প্লেয়ার সোহেল টোটি বল ফিরিয়ে পাঠালেন। পরে বল করলেন এবার, তবে রান পেলেন না, গ্যাপ খুঁজে পেয়েছিলেন। পরের বল আবার ঘুরিয়েছেন, এবার না, একটি রান হয়ে গেল, এক রান। ওভার শেষ, দুই ওভার শেষে দলীয় রান পনেরো, মুরাদ একাদশ এক উইকেটের বিনিময়ে। পরের ওভার করার জন্য প্রস্তুত, বল করলেন, রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন, কোনো রান নয়, কোনো বিপর্যয় নয়। পরের বল বল করলেন, তবে কোনো রান নয়, কোনো বিপর্যয় নয়। ঈদ উল ফিতর উপলক্ষে পূর্ব ষাটটি ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আজকের এই নাইট শর্ট পিচ টুর্নামেন্ট। পরে সুন্দর একটি রিভার্স সুইপ করলেন, চারটি রান পেয়ে গেলেন। সম্রাটের ব্যাট থেকে দলীয় রান বেড়ে দাঁড়ালো উনিশ। ঈদের আনন্দকে সবার মাঝে ভাগাভাগি করার জন্য আজকের এই টুর্নামেন্ট আয়োজন। সবাই একত্রিত হয়ে একযোগে অংশগ্রহণ করতে পেরে সবাই আনন্দিত।
দিয়ে লো দাগটা দিয়ে দে।
প্রতি বছরের ন্যায় এবার ঈদ উল ফিতরে আয়োজন করা হয়েছে শর্ট পিচ টুর্নামেন্ট। পরে বল করার জন্য জিহাদি প্রস্তুত, মোজাম্মেল ব্যাটিং করবে, বল ঘুরে নিয়েছিলেন তবে লাগেনি। ওভার শেষ, তিন ওভার শেষ, দলীয় রান বিশ, মুরাদ একাদশ,
ওভার সাড়ে দশটা বাজে, অনেক সময় আছে,
এক উইকেটের বিনিময়ে।
লেট হইব না।
চতুর্থ ওভারে খেলা, বলের প্রথম বল করলেন, তবে আমরা দেখলাম একটা ওয়াইডের সিগন্যাল, অতিরিক্ত আরো একটি রান। পরে বল ঘুরিয়েছেন, তবে রান পাবেন না, ফিল্ডার ঘুরিয়ে ফেরত পাঠালেন। পরের বল রবিন বল করলেন, এবার ঘুরিয়েছেন, তবে সিক্স, যেটা শর্ট পিচ টুর্নামেন্টে গ্রহণযোগ্য নয়, not applicable.
Jihadi Jihadi তো
হযরত আলী ব্যাটিং এ বল করবেন, রবিন বল করলেন, তবে না, ব্যাটে বলে কোনো সংযোগ নয়, কোনো বিপদ নয়। পরের বল করার জন্য রবিন প্রস্তুত, এবং ঘুরিয়ে চারটি রান হযরত আলী ব্যাট থেকে। দুর্দান্ত সুন্দর একটি স্ট্রেট ফরওয়ার্ড শট ছিল। দলীয় রান বেড়ে দাঁড়ালো পঁচিশ বিনিময়। বল করার জন্য প্রস্তুত রবিন, বল করলেন, তবে কোনো রান নয়। এটা এবার না, সরাসরি ফিল্ডার হাতে।
হিট শট না গেলে গ্যাপ শট করতে গেলেই তো এনে বল এই মাছ হালাইলি সাইড।
পরের বল করার জন্য প্রস্তুত এবং বোল্ড হয়ে গেলেন মোজাম্মেল। পরের ব্যাটার হিসেবে নামছে আশিক। পঞ্চমতম ওভারে খেলা চলছে, রনি একাদশ এবং মিজান একাদশ পরের ম্যাচ। সবাইকে প্রস্তুত থাকার জন্য বলা হলো। বল করার জন্য প্রস্তুত বুলবুল, ব্যাট করবে স্ট্রাইক প্রান্তে আশিক, দেখা যায় কি হয়। বল করলেন আলী, দেখা যাক ঘুরিয়েছিলেন, তবে একটি রান পেয়ে যাবেন অবশ্যই অনায়াসে। আমরা দেখতে পেলাম টোটি ভালো একটা ফিল্ডিং দিয়েছে। পরের বল করার জন্য প্রস্তুত রবিন, ব্যাট করবেন আশিক, ঘুরিয়েছিলেন তবে না, কোনো কানেক্ট নাই। পরের বল এবং চারটি রান।
উইকেটের পতন। ষষ্ঠ ওভারের খেলা চলমান, নতুন উইকেটে আসছেন, বল করবেন রবিন, বল করলেন আবার ঘুরিয়েছেন, এবার রান পাবে না, সরাসরি ফিল্ডারের হাতে। জিয়াদি লেগ সাইডে বল করলেন এবার, না টোটি বলই দেখলেন না, তাকে ফাঁকি দিয়ে চারটি রান। ঢাকা থেকে আগত সোহেল টোটি দলীয় রান বেড়ে দাঁড়ালো। বল করার জন্য প্রস্তুত ভুল ভুল ব্যাটিং আসছেন নতুন, বল করলেন তবে না, কোনো রান নয়, কোনো বিপর্যয় নয়। পূর্বশক্তি ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আজকের আমরা খেলাধুলা খেলতেছি।